আরে বন্দে ভারত।
এটা সত্যি এসি।
আরে সত্যি এটা বন্দে ভারত, দেখো রোলিং চেয়ার, রোলিং চেয়ার। এসি না বল, রোলিং।
এমনি এসি ওটা।
ওটাই তো বন্দে ভারত।
গুড মর্নিং সবাইকে। আজ অনেকদিন পর একটা লং ভিডিও করতে চলেছি ব্লগের। বাড়ির থেকে বেরিয়েছি, মনে হচ্ছে যেন কত ভোর এখন, কিন্তু একদমই না, প্রায় 9টা বাজে এখন। আর এইরকম মেঘলা, জানি না কেন আমাদের সাথেই হয়, যখনই কোনো ঘুরতে যাওয়ার প্ল্যান করি তখনই ঠিক পরের দিন থেকেই মেঘলা হয়ে গেছে আকাশ। মানে এর আগেও যত বছর আমরা গেছি মোটামুটি রোদ ছিল, কিন্তু যতবার প্ল্যান করতাম ঘুরতে যাওয়ার তখনই ঠিক আকাশটা এরকম মেঘলা। যাই হোক, কি করা যাবে, কিন্তু আমরা তো আর ঘোরা বন্ধ করবো না। চলো রেডি সেডি হয়ে পুরো বেরিয়ে পড়েছি আমরা দুজনে। শুধু আমরা দুজন তো এখন বাড়ি থেকে বেরোলাম, আরও মানে হাজব্যান্ডের বন্ধুরা আরও সব যাবে। তো তারা যাবে হচ্ছে বারাসাত হয়ে, আর আমরা যাব হচ্ছে বিধাননগর হয়ে। তো ইকো পার্কে গিয়ে সবাই একসাথে মিট করব। খাবার দাবার নিয়ে নিয়েছি একদম ব্যাগ ভর্তি করে। তো চলো বিধাননগরে এখন যাব। চলো, হেভি ঠান্ডা লাগছে, হাত জমে যাচ্ছে। চলে এসেছি এখন ব্যারাকপুর স্টেশনে, আর আমাদের সামনে এখন দাঁড়িয়ে রয়েছে এসি লোকাল। তো আমরা তো এটাতে যাব না, একেই শীত, বাইরেই এসি চলছে, আর এসির দরকার পড়বে না আমাদের। তো চলো নেক্সট ট্রেন আসার ওয়েট করি। তা আমাদের পরিস্থিতি এখন এমন, সকালবেলা উঠেছি, দুপুরে যে লাঞ্চটা আমরা করব পরোটা, তো ওটার দায়িত্ব ছিল আমাদের, যে বাড়ি থেকে পরোটা বানিয়ে নিয়ে যাব। তো সব করেছি ঠিক আছে, ব্যাগ ট্যাগ প্যাকিং করে সব গোছগাছ করে রেখে এসেছি, বাট একটা ঝোলা ব্যাগ নিয়েছিলাম, সেটার মধ্যে খালি পরোটাটা রেখেছিলাম, কারণ অনেকটা বড় হটপট ছিল, আর এইসব স্কুল ব্যাগে ধরেও না। মানে সেই ব্যাগটাই আমরা আনতে ভুলে গেছি। এতই তাড়াহুড়ো করেছি যে সেই মানে আসল জিনিসটা ফেলে আমরা চলে এসেছি। তো কি করা যাবে, এখন আমি বসে রয়েছি প্ল্যাটফর্মে একা একা, আর বর গেছে বাড়িতে, আবার টোটো করে অটো করে বাড়ি গেছে, সেখান থেকে খাবার নিয়ে আবার আসবে। তো মোটামুটি 3-4টে ট্রেন আমি দেখছি খালি চলে যাচ্ছে আমার চোখের সামনে দিয়ে, যেতে পারছি না, বসে রয়েছি একা একা। দেখা যাক কখন আসে। আমাদের পরোটা দীর্ঘ 1 ঘন্টা ওয়েট করার পর আমাকে মনে হয় এখনো দেখতে পাইনি। চোখের সামনে দাঁড়িয়ে রয়েছে, তাও দেখতে পাচ্ছে না। ফাইনালি বিধাননগর স্টেশন থেকে নেমে এখন এসেছি আমরা অটো স্ট্যান্ডের দিকে। তো বাসটাকে আমরা অ্যাভয়েড করছি, যার জন্য আমরা অটো করে এখন যাবো হচ্ছে হলদিরামে নামবো। তো সেখান থেকে বাস জাস্ট অল্প একটুখানি। তো অলরেডি আমরা 1 ঘন্টা লেট, এখন 11:20, যেখানে আমাদের পৌঁছে যাওয়ার কথা। সব হয়েছে ওই পরোটা খোলার জন্য। চলো অটো ধরবো এবার।
ইকো পার্কের 4 নম্বর গেটে নামলাম। এখান থেকে এই যে দেখাই রয়েছে ইকো পার্ক গেট নাম্বার 4। তো এখন আমরা সাবওয়ে ইউজ করে ওই পারে যাব।
তো এখন আমি রয়েছি ইকো পার্কের টিকিট কাউন্টারের সামনে। তো এখানেও মোটামুটি অনেকটাই ভিড়। এবার আমরা টিকিট কাটবো, টিকিট কেটে তারপরে ভেতরে ঢুকবো।
সো টিকিট পেয়ে গেছি, বেশিক্ষণ লাগলো না লাইনে দাঁড়াতে। এবার চেক করিয়ে ভেতরে ঢুকি। টিকিটটা ছিঁড়ে দিল। যাই হোক, তো ব্যাস এন্ট্রি করে গেছি। ওয়েদারটাও দেখছি কি সুন্দর হয়ে গেছে। এই যে করোনা এখনো মুখ বন্ধ করে বসে আছে। একটা রোদটা রয়েছে, এই রোদটা বেশ ভালো লাগছে। তো যাই হোক, যে ঠান্ডা ঠান্ডা কাঁপুনি লাগছিল বলতে গেলে, এমন হাওয়া দিচ্ছিল, সেইটা কেটেছে। এবার আমরা এন্ট্রি করব, দেখি যাদের সাথে মিট করার কথা তারা তো ভেতরেই রয়েছে, মানে অলরেডি এন্ট্রি করে গেছিল। আচ্ছা, আপাতত রয়েছি এখন বাচ্চাদের পার্কে, মানে স্লিপ ক্লিপ এইসব রয়েছে, আর অনেকেই ব্যাডমিন্টন খেলছে। এখন আমরা ভেতরের দিকে যাইনি, তো যাব এবারে।
আমি এখন রয়েছি ট্রি হাউসের মধ্যে, আর এটা আগে যতবারই এসেছি আমি কোনোবারই উঠিনি, কারণ হয়তো বন্ধ ছিল বা কিছু, কারণ তখন কোনো লোকজনকে আমি উপরে দেখতাম না। তো এইবারে দেখছি অনেক মানুষ ভিড় করে রয়েছে ওপরে, তাই আমারও যেতে খুব ইচ্ছা হলো। তো ওপরে উঠে দেখছি টোটাল এখানে তিনটে কটেজ টাইপের রয়েছে, আর তিনটে কিন্তু ব্রিজের সাথে কানেক্ট আছে। আর এইরকমই গাছপালার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, বেশ ভাল লাগছিল। তো আর যে ব্রিজগুলো ছিল সেগুলো কিন্তু হ্যাঙ্গিং ব্রিজ ছিল। এক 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 সময় যাওয়ার পথে দেখছি যে ব্রিজগুলো, মানে যখনই দাঁড়াচ্ছি দেখছি দুলছে নিচটা। তো এখানে যে ওপরে ওঠার সিঁড়িগুলো এক তো হচ্ছে পুরো সরু আর সিঙ্গেল, মানে কেউ যদি ওপরে ওঠে সেই সময় আর নিচে নামা যাবে না। তো সেই কারণে দেখো ভিড় হয়ে রয়েছে কতটা।
তো এখন আমরা গাছের তলায় একটা সুন্দর ছায়া খুঁজছি, যেখানে আমরা এখন বসে খাওন দাওন করব। কোন দিকে যাবে?
বলো, ওই সামনে ওদিকটা চলো, ওদিকে ওদিকে ওদিকটাই
হ্যাঁ, ওইদিকে আছে, ওই যে রেন ফরেস্ট টাইপের, রেন ফরেস্ট না, অনেক গাছ গাছ আছে।
ওইদিকে আছে মিক্সড গার্ডেন, চলো সেদিকেই যাই।
চলো।
এখন আমরা দার্জিলিং চলে এসেছি, ঘুম স্টেশনে।
জঙ্গল খুঁজছি,
দার্জিলিং এর জঙ্গলে রয়েছি, সামনেই রয়েছে ঘুম স্টেশন। যাই বল, বেশ মজা হচ্ছে। অনেকদিন পর আজকে বেরোলাম বলতে মানে বলা যায়। মাঝখানে তো খুব একটা সেরকম বেরোনো হয়নি। আর বিরিয়ানি রয়েছে একটা রেস্টুরেন্ট, ফুড অ্যান্ড ফুড, সাজিয়েছে কিন্তু খুব সুন্দর, অ্যাম্বিয়েন্সটা দারুণ।
ওইদিকে যাবে নাকি?
এই তো সবাই মিলে শুয়ে পড়বো।
সোনার চামচ এসেছে।
আমরা সোনার চামচ ছাড়া খাই না, আমরা বড় লোক।
আমরা গরিব।
গরিব
তো অলরেডি যেহেতু আমরা অনেকটাই লেট পৌঁছে গিয়েছিলাম, তাই পৌঁছাতে না পৌঁছাতেই সামান্য একটু ঘুরে আমাদের সবারই প্রায় খিদে পেয়ে গেছিলো।
আমাদের রাধুনী কাকু এসছেন, রাধুনী কাকুর হেল্পার শশা নিয়ে এসছেন, শশা খাবেন।
তাই বললাম যে চলো একেবারে খেয়ে দিয়ে তারপরে ঘোরা যাক। তাই আমরা এখানে সবাই মিলে গোল করে বসে এখানে খাওয়া দাওয়ার আয়োজন প্লাস মজা আনন্দ সব কিছুই চলছিল।
দিতে হবে, দিতে হবে, দাঁড়াও, ধুয়ে নাও, সব ছাড়িয়ে আগে একটু ধুয়ে নেবে।
আমরা ওই যে বললাম পরোটা নিয়ে এসেছিলাম, যেটা সকালবেলা আনতেই ভুলে গেছিলাম। আর আরেকজন নিয়ে এসেছিলো হচ্ছে চিকেন কষা, আর এখানে আরেকজন নিয়ে এসেছিলো স্যালাডের যে সবজিগুলো, অর্থাৎ শসা, পেঁয়াজ, গাজর, লঙ্কা, এইগুলো সব নিয়ে এসেছিলো। তো সেগুলোই আমরা মজা করে আনন্দ করে কাটাকাটি করছিলাম। তো এই যে আমাদের স্যালাড রেডি, তার উপরে একটু চাট মশলা ছড়িয়ে দেওয়া হয়েছে। আর আমি এখানে সবাইকে পরোটা আর চিকেন সার্ভ করে দিচ্ছিলাম।
আমি শুনলাম জানো।
তুমি
চলো তাহলে শুরু করা যাক।
খাওয়া দাওয়া হয়ে গেছে, সব গুছিয়ে গাছিয়ে আবার হাঁটা শুরু করেছি। তো এখন বেশ এই মিষ্টি রোদে হাঁটতে খুবই ভালো লাগছে। বেশ মজা করে আনন্দ করে খাওয়া দাওয়া করা হলো সবাই একসাথে।
হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি ইকো পার্কের হেলিকোনিয়া গার্ডেন, যেটা আমার খুবই একটা ফেভারিট জায়গা। তো সেখানে এখন আমরা যাচ্ছি।
বাহ, গাছগুলো কি সুন্দর লাগছে।
তো হেলিকোনিয়া গার্ডেনের পাশে আর একটা বাংলার ঐতিহ্যের একটা জায়গা ছিল, সেই জায়গাটা ঘুরে এসে এখন আমরা সবাই মিলে বসেছি চা খেতে। তো চা খাওয়া দাওয়ার পরে এবার আমরা আবার ঘুরতে যাব। তো মোটামুটি এখন ভিড়টা কিন্তু অনেকটাই রয়েছে চারিপাশে। চা খাওয়ার পরে এবার আমরা যাচ্ছি এই সরোবরটার দিকে। এখানে আসতেই দেখি এত মানুষজন এই সরোবরটার চারিপাশে, যেটা আমরা ভেতরে থেকে বুঝতেই পারিনি যে এতটা পরিমাণে ভিড়। ভিড় একটা দেখছিলাম যে হ্যাঁ মোটামুটি ভিড় রয়েছে, কিন্তু বাইরে বেরিয়ে এসে দেখছি অনেকটাই ভিড়। তারপরে সেখানে কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা আবার ভেতরের দিকে চলে এসেছি, অর্থাৎ দার্জিলিংয়ের যে ঘুম স্টেশনটা সেই জায়গাটাতে রয়েছি। আর এর অপোজিটের রেস্টুরেন্টটা দেখো এত সুন্দর লাইট দিয়ে সাজানো। এমনি সকালবেলা যখন আসছিলাম তখন তো জাস্ট নর্মাল দেখতে পাচ্ছিলাম, আর এখন লাইটগুলো জ্বলেছে, এত ভালো লাগছিল দেখতে এখানটা।
তো সেখানে কিছু ফটো টটো তুলে আবার চলে আসলাম আমরা এই ফাউন্টেনের জায়গাটা, যেখানে প্রথমে ঢুকতেই আমরা এই জায়গাটাতে এসেছিলাম। এই জায়গাটা সত্যি কথা বলতে অনেক সুন্দর লেগেছে আমার, চারিপাশে এরকম গোল করে ঘিরে রয়েছে। তো এইটা ঘোরার পরে আমরা এবার বাড়ি ফেরার পথে যাচ্ছি।
ঘুরতে ফিরতে আনন্দ করতে করতে এখন সন্ধ্যা হয়েই গেল প্রায়। তো এখন টুকটাক ঘুরছি, যাদের সাথে আমরা ছিলাম তারা আপাতত বাড়ি চলে গেছে, মানে বেরিয়ে গেছে। আমরা একটু পরে বেরাবো, কারণ তাদের বাড়ি একটু দূরে, সে কারণে তাদের একটু তাড়াতাড়ি আর কি বেরোতে হয়েছে। তো আমাদের তো যেখানে যেমন এখান থেকে ব্যারাকপুর অতটাও মানে অসুবিধা নয়, তো সেই কারণে এখন রাস্তা দিয়েই হাঁটতে হাঁটতে যাচ্ছি, একটু পরে আমরাও বেরোবো। তো মোটামুটি আজকে যেহেতু রবিবার, ভীষণ ভিড় চারিপাশটা। অন্যান্যবার যতবার এসছি আমরা উইকে এসছি, উইকডেতে এসছি, উইকেন্ডে এই ফার্স্ট টাইম আসছি, সে কারণে বুঝছি যে কত ভিড়।
তো এইবার হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা। সারাদিন অনেক মজা হই হুল্লোড় করেছি, এইবারে বাড়ি গিয়ে রেস্ট নেওয়ার পালা। তো চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমাদেরকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর সবার খুব ভালো কাটুক।
খুব ফুরফুর করে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে একদম কনকনে ঠান্ডার মতন অবস্থা।
বাই।